পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানি আমির বৃহস্পতিবার রাতে ঢাকায় এসে পৌঁছেছেন শুক্রবার দুপুরে তিনি নিজের ফেসবুক পেজে ঢাকায় অবস্থানের খবর নিশ্চিত করেন এরপর সন্ধ্যায় ভক্তদের উদ্দেশ্যে বাংলায় লেখা এক বিশেষ বার্তা দেন যা মুহূর্তেই ভাইরাল হয় ছবি সহ দেওয়া সেই পোস্টে হানিয়া লেখেন আসসালামু আলাইকুম বাংলাদেশ কেমন আছো সঙ্গে জুড়ে দেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা এবং একটি লাভ ইমোজি বাংলায় লেখা এই ক্যাপশন দ্রুতই বাংলাদেশের ভক্তদের হৃদয় জয় করে নেয় মাত্র এক ঘন্টায় পোস্টে রিয়েক্ট পরে ষাট হাজার কমেন্ট হয় পাঁচ হাজারের বেশি আয়োজক সূত্র জানিয়েছে আগামী বিশ সেপ্টেম্বর হানিয়ামি ঢাকার সেরাটন হোটেলে বিশেষ এক অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেবেন পরদিন একুশ সেপ্টেম্বর তিনি ফটোশ্যুটে অংশ নেবেন ভক্তদের সঙ্গে একাধিক মুহূর্ত ভাগ করবেন বলেও জানা গেছে দু হাজার ষোলো সালে অভিনয়ে যাত্রা শুরু করা হানিয়া মেরে হামসাফার ফেরিটেল দিলরুবা আনা কাভি মে কাভি এর মতো জনপ্রিয় নাটকে অভিনয় করে আকাশচুম্বী খেতে পেয়েছেন সম্প্রতি বলিউডে সর্দারজিৎ তিন সিনেমার মাধ্যমে অভিষেক হয়েছে তার